শুধু আরাম পাওয়ার জন্যই নয়, নানাবিধ অস্বস্তি ও রোগ দূর করতেও পায়ের তলা মালিশ করা অনেক উপকারী। তবে এতে কোনো তেল ব্যবহার করবেন তা বাছাইয়ে মনোযোগী হতে হবে। কোন তেল শরীরে শোষিত হচ্ছে তার উপরে নির্ভর করছে কি উপকারিতা পাবেন। অনেক আগে থেকেই শরীরের বিভিন্ন অংশে তেল মালিশ করার চল রয়েছে, এতে মানুষও লাভবান হচ্ছে। আপনিও সপ্তাহের নির্দিষ্ট সময়ে পায়ের তলা মালিশ করতে পারেন। কি কি উপকার পাবেন জেনে নিন। সপ্তাহে মাত্র তিনবার তেল মালিশ করলেই হবে, তবে যে কোনো তেল নয়, ম্যাগনেসিয়াম তেলের উপর ভরসা রেখে দেখুন এবার। ম্যাগনেসিয়াম এমন এক খনিজ যা নিয়ে খুব বেশি ভাবেন না অধিকাংশ মানুষই, কিন্তু ম্যাগনেসিয়ামের উপকারিতা জেনে নিলে হয়তো আর অবহেলা করবেন না। তাছাড়া পায়ের তলা স্পর্শকাতর ও ছিদ্রযুক্ত হয় বলে ত্বকের মাধ্যমে শোষণ কার্য ভালো হয়। শরীরের অন্য অংশের চেয়ে পায়ের তলায় ম্যাগনেসিয়ামের তেল মাসাজ করলে খনিজের শোষণ তুলনায় বেশি ভালো হবে। পায়ের তলায় ম্যাগনেসিয়ামের তেল মাসাজের উপকারিতা: ঘুম ভালো হবে। পায়ের তলায় ম্যাগনেসিয়াম তেল মালিশ করলে সেটি শোষিত হয়ে রক্তে প্রবেশ করে যায়। এতে রাতে উৎকণ্ঠার মতো মানসিক সমস্যায় ভুগলে রেহাই মিলতে পারে। সপ্তাহে তিনবার নিয়মিত এই তেল মালিশ করলে উপকার পাবেন। ঘুম ভালো হওয়া থেকে ভালো মেজাজে ঘুম ভাঙা, চমকপ্রদ পরিবর্তন আসতে পারে জীবনে। পায়ের টান দূর হবে। পেশির স্বাস্থ্যরক্ষায় ম্যাগনেসিয়ামের উপকারিতা অনেক। পায়ে টান ধরলে এই খনিজেই মুক্তি পাওয়া যেতে পারে। যারা দিনের বেশিরভাগ সময় হাঁটাহাঁটি করেন বা বসে থাকেন তাদের জন্য এই টোটকা খুবই কার্যকরী। উৎকণ্ঠা থেকে মুক্তি। অ্যাড্রিনাল গ্রন্থি ও স্নায়ুতন্ত্রের সমস্যা থেকে মুক্তি দিতে পারে ম্যাগনেসিয়াম। বুক ধরফর করা, উদ্বেগ বা উৎকণ্ঠার রোগ, দুশ্চিন্তাজনিত সমস্যার সমাধানে এই খনিজের বড় ভূমিকা রয়েছে। এই তেল উদ্বেগের মুহূর্তেও মাথা ঠান্ডা রাখতে সাহায্য করে। যদিও রাতারাতি উপকার মিলবে না, নিয়ম করে সপ্তাহে তিনবার তেল মালিশ করলে সুফল মিলবে ধীরে ধীরে। ত্বক ভালো হবে। অ্যান্টিব্যাকটেরিয়াল ও প্রদাহনাশী বৈশিষ্ট্যে ভরপুর ম্যাগনেসিয়াম। নিয়মিত তেল মালিশে এমনিতেই ত্বকের উপকার হয়। উপরন্তু ম্যাগনেসিয়াম তেলের কারণে বাড়তি সুবিধা পেতে পারেন। পায়ের রক্ত সঞ্চালন ভালো হওয়ার পাশাপাশি গোড়ালি ফাটা, ত্বকের মৃত কোষ অপসারণ, শুষ্কতার সমস্যা দূর হবে। হজমক্ষমতা বাড়বে। স্নায়ুতন্ত্রকে শান্ত করার মাধ্যমে অন্ত্রের স্বাস্থ্য ভালো হয়। সরাসরি না হলেও ম্যাগনেসিয়ামের নিয়মিত প্রয়োগে হজমশক্তি বাড়তে থাকে। মলত্যাগের প্রক্রিয়া মসৃণ হওয়ার পাশাপাশি ব্লোটিং বা পেট ফাঁপার দূর করে। মাথা ব্যথা দূর হবে। মাইগ্রেনের সঙ্গে ম্যাগনেসিয়ামের সম্পর্ক রয়েছে। মাইগ্রেনের মাথা ব্যথা কখনো কখনো সহ্যের সীমা ছাড়িয়ে যায়, অথবা দুশ্চিন্তা থেকেও মাথায় যন্ত্রণা হতে পারে। সেক্ষেত্রে সরাসরি না হলেও ম্যাগনেসিয়াম উপকার করতে পারে। পায়ের তলায় মালিশ করতে থাকলে সময়ের সঙ্গে সঙ্গে শরীরে ম্যাগনেসিয়াম খনিজের মাত্রা বৃদ্ধি পেতে থাকে। এর ফলে মাথা, ঘাড়, কাঁধে পেশির চাপ কমতে থাকে, হালকা হতে পারে মাথা।